গ্রামের প্রাণ, মানুষের আনন্দ আর ঐতিহ্যের ছোঁয়ায় ভরা এমনই এক জায়গা হলো চৌগাছা উপজেলার হাকিমপুর বাজার। ছোট্ট একটা বাজার, কিন্তু তার প্রাণ অনেক বড়। আর এই প্রাণ আরও বেশি জেগে ওঠে প্রতি বছর বৈশাখ মাসে, যখন বসে হাকিমপুরের বৈশাখী মেলা।
Here, welcome back with another video. আজকে পয়লা বৈশাখ আর আমরা আজকে চলে এসেছি যশোরের চৌগাছা উপজেলার হাকিমপুর গ্রামে। এখানে একটা গ্রাম্য মেলা হচ্ছে বৈশাখ উপলক্ষে। মেলাটা কয়েকদিন ব্যাপী চলবে, আজকে মেলার প্রথম দিন। তো আমরা চলে আসলাম মেলাটাকে সুন্দরভাবে দেখতে এবং আপনাদেরকে দেখাতে। তো ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, ধন্যবাদ।
এই মেলা শুধু একটা উৎসব নয়, এটা একটা ইতিহাস। যুগ যুগ ধরে চলে আসা এই বৈশাখী মেলা হাকিমপুরবাসীর সংস্কৃতির একটা অংশ হয়ে গেছে। গ্রামের বুড়োরা বলেন, এই মেলা তো আমরা ছোটবেলায় যেতাম, এখন আমাদের নাতিরাও যায়। এতটাই পুরনো আর আপন এই আয়োজন। মেলার দিন হাকিমপুর বাজার যেন একটা রঙিন স্বপ্নের রূপ নেয়। চারপাশে হরেক রকমের দোকান, মাটির খেলনা, বাঁশি, কাঠের গাড়ি, রঙিন চুড়ি আর মশলাদার জিলাপির ঘ্রাণ। শিশুরা দৌড়াদৌড়ি করে, লোকজন হাসে খেলে আর ঢোলঢাকের শব্দে গা শিউরে ওঠে।
ঘুরতে আমরা একটা সুন্দর খেলার আয়োজন দেখছি। তো এই ভাইটার কাছে শুনবো যে আসলে খেলাটার মানে প্রসেসটা কি। ভাই, একটু খেলাটা সম্পর্কে বলবা?
খেলাটা সম্পর্কে হচ্ছে ভাই, এই যে চারজন মনে করেন সবাই 10 টাকা 10 টাকা করে দেবে। এখন 10 টাকা দেওয়ার পরে চারজন মানে চারজনের ভিতরে যে এটা আগে পড়াতে পারবে, বোতলটার ভিতরে চুড়িটা পরাতে পারবে, সে মনে করেন এটা পেয়ে যাবে। আর তিনজন মনে করেন, জি, আর তিনজন মনে করেন পাবে না কিছু।
ও আচ্ছা, চারজনের ভিতরে প্রতিযোগিতা। আচ্ছা আচ্ছা,
আর যেটা জি।
তাহলে ওই 10 টাকা করে তোমার। এই খেলবা কেউ? আমি খেলবো। আচ্ছা, অঙ্কন খেলবে রানা হামিদ, তুমি আর সোহেল। আচ্ছা, দেখা যাক কে। আচ্ছা, আরেক চারজন কে? তুমি? ও, পল্লী গাই প্রকৃতি দাদা। তো এখন খেলা শুরু হবে। রেডি, 1 2 3 স্টার্ট। দেখা যাক কে আগে পড়াতে পারে। ও গুড গুড,
ভাই পেয়েছে।
আমি একটু খেলতে চাই।
এটা শুধু কেনাকাটার জায়গা না, এটা মানুষের মিলন মেলা। আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে আসে দেখা করতে, পুরনো বন্ধুর সাথে হঠাৎ দেখা হয়ে যায়, আর নতুন প্রজন্ম শিখে নেয় আমাদের লোক সংস্কৃতির স্বাদ। এমন মেলাগুলো হারিয়ে গেলে হারিয়ে যাবে আমাদের শিকড়। তাই আমরা যারা ভিডিও করি, ছবি তুলি, আমাদের দায়িত্ব এসব মুহূর্ত ধরে রাখা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানে হাকিমপুরের একটি বৈশাখী মেলা বসত আর সেখানে ছিল প্রাণের উৎসব।
সো আমরা অল্প কিছুক্ষণ মেলায় ঘোরাঘুরি করলাম, এর ভিতরে আমরা মেলাটাকে উপভোগ করার চেষ্টা করলাম। আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।